ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্কাবকে টিভির পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি উপস্থাপন করছি সেটি হলো, আমরা যে কোনো বিষয়ে শপথ নিয়ে থাকি বা অঙ্গীকার করে থাকি। আমরা কোনো অনুষ্ঠান, রাষ্ট্র পরিচালনা, সমাজ পরিচালনা, প্রতিষ্ঠান পরিচালনা অথবা কোনো সাংগঠনিক কার্যক্রম পরিচালনার জন্য নিজেদেরকে অঙ্গীকারাবদ্ধ করে থাকি বা শপথ করে থাকি। এই শপথ ভঙ্গকারীর পরিণাম কি হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ বা ওয়াদা ভঙ্গকারীকে কি ধরনের শাস্তি প্রদান করবেন তা নিয়ে আজ আমি আপনাদের সামনে ইনশাআল্লাহ সংক্ষেপে আলোচনা উপস্থাপন করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। শপথ বা অঙ্গীকার ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কাউকে কথা দিলে বা ওয়াদা দিলে তা রক্ষা করতে হবে। ওয়াদা ভঙ্গকারীর জন্য কিয়ামত দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন শাস্তি রেখেছেন। কঠিন শাস্তি অপেক্ষা করছে ওয়াদা ভঙ্গকারীর জন্য। অনেকে ওয়াদা করেন মাজার বা পীর অথবা সন্তান বা কারো মাথায় ছুঁয়ে, এরকম কাজ করা সম্পূর্ণ নিষেধ। একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে সাক্ষী বা হাজির নাজির রেখে কোনো শপথ বা ওয়াদা অঙ্গীকার করা বা ওয়াদা করা যাবে না অথবা অঙ্গীকার করা যাবে না। কেউ তা করলে তা শিরক হবে। আমরা যেন এই শিরক থেকে রক্ষা পেতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সেই তৌফিক কামনা করছি। এ বিষয়ে হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করে সে অবশ্যই কুফরি বা শিরক করল। তিরমিজি শরীফের পনেরোশো পঁয়ত্রিশ নম্বর হাদিসে বর্ণিত রয়েছে। শপথ আল্লাহ তাআলার নামে করতে হবে, কিন্তু কেউ কোরআন স্পর্শ করে শপথ করলে সে শপথ রক্ষা করতে হবে, কারণ কোরআন আল্লাহ তাআলার পবিত্র কালাম। তাই এভাবে শপথ করা কারো এক ধরনের কসম খাওয়ার মতো। কেউ যদি এভাবে কসম খেয়ে থাকেন তাহলে অবশ্যই তা পূরণ করতে হবে। পবিত্র কালাম হওয়ার কারণে কোরআনের মর্যাদা কোনোভাবেই ক্ষুণ্ণ করার সুযোগ নেই বা শূন্য ক্ষুণ্ণ করা যাবে না। আল্লাহর নামে কসম করলে যেমন তার মর্যাদা রক্ষা করা জরুরি, তেমনি কোরআন ছুঁয়ে শপথ করলেও এর মর্যাদা রক্ষা করা অত্যাবশ্যক। কোনো ব্যক্তি আল্লাহর নামে করা শপথ ভঙ্গ করলে কাফফারা স্বরূপ তিনটি কাজের যে কোনো একটি কাজ করতে হবে। এক, দশজন দরিদ্রকে দরিদ্রকে মধ্যম শ্রেণীর খাদ্য সকাল বিকাল দুই বেলা খাওয়াতে হবে।
এটির অর্থমূল্য দিতে চাইলে প্রত্যেককে পৌনে দুই কেজি গম বা তার অর্থমূল্য দিতে হবে। দুই, দশজন দরিদ্রকে ন্যূনতম সত্তর টাকা শরীর ঢাকার ঢাকার জন্য যতটুকু কাপড় প্রয়োজন সেই পরিমাণ পোশাক পরিচ্ছদ দান করতে হবে। তিন, কৃতদাস থাকলে একজনকে মুক্ত করে দিতে হবে। কেউ যদি এই আর্থিক কাফফারা দিতে সামর্থ্য না হয় তার জন্য রয়েছে তিনটি রোজা রাখা। হানাফি মাযহাবে হানাফি মাযহাব মতে এই রোজার ধারাবাহিকভাবে রাখতে হবে। কেউ কেউ বলেন আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খেলে কসম করলে তাহলে তার কাফফারা হলো কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি শপথ করলো, শপথ শপথ করতে গিয়ে লাত উজ্জা বা আরবিতে মূর্তির নাম নামে শপথ করলো, সে যে সে বলল লা ইলাহা ইল্লাল্লাহ, সে যেন বলে লা ইলাহা ইল্লাল্লাহ। বুখারী মুসলিমের মধ্যে এটি রয়েছে এবং মুসলিম শরীফের চৌত্রিশ শত নয় নম্বর হাদিসে এটি রয়েছে। অহেতুক অপ্রয়োজনে শপথ করা ইসলাম সমর্থন করে না। আবার শপথ ভঙ্গ করাও ইসলাম কঠোরভাবে নিষিদ্ধ করেছেন। শপথ ভঙ্গ করলে শাস্তির মুখোমুখি হতে হয়, তাই শপথ করার ক্ষেত্রে অত্যাধিক সতর্ক থাকা জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ ওয়াদা পালনকারী। তিনি তার উম্মতের উম্মতদের এ ব্যাপারে শিক্ষা দিয়েছেন। বুখারী শরীফের হাদিসে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মধ্যে চারটি দোষ থাকবে সে মুনাফিক, আর যার মধ্যে এর কোনোটি কোনো একটি দোষ থাকবে তবে সেও মুনাফিক, যতক্ষণ না সে তা বর্জন করে। যখন কথা বলবে মিথ্যা বলে, তার কাছে আমানত রাখলে খেয়ানত করে, কোনো ওয়াদা করলে ভঙ্গ করে, কারো সঙ্গে ঝগড়ায় জড়িত জড়িয়ে পারলে পড়লে সীমা লঙ্ঘন করে। ওয়াদা ঠিক রাখা বা না রাখার লাভ ক্ষতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা ঠিক রাখলে অথবা ভঙ্গ করলে তার কি ক্ষতি হবে বা লাভ হবে সেই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারিমে বিভিন্ন আয়াতে বিভিন্ন কথা বলেছেন। ওয়াদা করে তা পূর্ণ করা ইসলামের একটি বিধান এবং সওয়াবের কাজ, আর ওয়াদা করে তা ভঙ্গ করলে করা গুনাহের কাজ। কোরআনুল কারিমে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা ঠিক রাখার জন্য এবং উভয় বিষয়ের লাভ ক্ষতির বিষয়টি সুস্পষ্টভাবে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেন,
بلى من أوفى بعهده واتقى فإن الله يحب المتقين.
إن الذين يشترون بعهد الله وأيمانهم ثمنا قليلا وأيمانهم ثمنا قليلا أولئك لا خلاق لهم في الآخرة ولا يكلمهم ولا يكلمهم الله ولا ينظر إليهم يوم القيامة ولا يزكيهم ولهم عذاب أليم.
যে লোক নিজে ওয়াদা পূর্ণ করবে সে পরহেজগার হবে। অবশ্যই আল্লাহ তাআলা পরহেজগারদেরকে ভালোবাসেন, যারা আল্লাহর নামে কৃত অঙ্গীকার ও প্রতিজ্ঞার সামান্য বিনিময়ে বিক্রি করে আখিরাতে তাদের জন্য কোনো অংশ নেই। তাদের জন্য আর তাদের সঙ্গে কিয়ামত দিবস দিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা কথা বলবেন না, তাদের প্রতি করুণার দৃষ্টি দেবেন না, আর তাদের পরিশুদ্ধও করবেন না। বস্তুত তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। সূরা আলী ইমরানের ছেষট্টি থেকে ছিয়াত্তর নম্বর আয়াত থেকে সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেন। আয়াতের সারসংক্ষেপে বলা যায়, এই দুই আয়াতটি ওয়াদা ঠিক রাখার ফজিলত এবং অন্যটি ভঙ্গ করার নিন্দা ও শাস্তির বিবরণ বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা এর আগে কিছু আয়াতে ইহুদিদের প্রতারণা ও মিথ্যার দাবির কিছু বিষয় তুলে ধরেছেন। প্রকৃতপক্ষে নৈতিক উন্নতি উত্তম আচরণের মূল ভিত্তি হচ্ছে তাকওয়া, আর তাকওয়া হলো আল্লাহ তাআলাকেই ভয় করা, মানুষের প্রতিজ্ঞা পূর্ণ করা ও পূর্ণ করতে আগ্রহী করে তোলা। তাই ওয়াদা তথা প্রতিজ্ঞা সৃষ্টির সঙ্গে হোক বা সৃষ্টির সঙ্গে হোক বা স্রষ্টার সঙ্গে হোক, তা পূর্ণ করা অত্যাবশ্যক ও আবশ্যক ও ফজিলতের কাজ। আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন যারা ওয়াদা ওয়াদা পূর্ণ করে বা প্রতিজ্ঞা পূর্ণ করে। পক্ষান্তরে মহান আল্লাহ তাআলা দুনিয়ার স্বার্থে ওয়াদা ভঙ্গকারীদের নিন্দা ও ধিক্কার জানিয়েছেন। দুনিয়ার সামান্য স্বার্থে স্বার্থের কাছে পরাজয় বরণ করে ওয়াদা ভঙ্গ করলে এর ক্ষতি মারাত্মক। এ আয়াতে পাঁচ ধরনের ক্ষতির ইঙ্গিত পাওয়া যায়, আর তা হলো ওয়াদা ভঙ্গকারী জান্নাতের নিয়ামতের কোনো অংশই নেই, নিয়ামতের কোনো অংশই ওয়াদা ভঙ্গকারীর জন্য নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা শপথ দ্বারা কোনো মুসলমানের অধিকার নষ্ট করে সে নিজের জন্য জাহান্নামের শাস্তিকে অপরিহার্য করে নেয়। বর্ণনাকারী বলেন, যদি বিষয়টি সামান্য হয় তবুও কি জাহান্নামের শাস্তি অপরিহার্য হবে? তিনি বলেন, হ্যাঁ, তা গাছের একটা তাজা ডাল হোক না কেন। মুসলিম শরীফের মধ্যে এটি বর্ণিত রয়েছে। ওয়াদা ভঙ্গকারীর সঙ্গে আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু তাআলা অনুকম্পা সূচক কথা বলবেন না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওয়াদা ভঙ্গকারীর দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। আল্লাহ তাআলা ওয়াদা ভঙ্গকারীর গুনাহ মাফ করবেন না, কেননা অঙ্গীকার ভঙ্গের কারণে বান্দার হক নষ্ট হয়, আর বান্দার হক আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। ওয়াদা ভঙ্গকারীর জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তাফসিরে জালালাইন এবং মাআরিফুল কোরআনের মধ্যে বিস্তারিত রয়েছে। আয়াত নাজিলের প্রেক্ষাপটে প্রেক্ষাপটগুলো খোলাসাতুল তাফসিরে খোলাসাতুত তাফসিরের তথ্য মতে একবার মদিনায় বিষম দুর্ভিক্ষ দেখা দেয়। কয়েকদিন ইহুদি সে সময় মুসলমানদের হয়ে তারা কাব ইবনে আশরাফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট যায়। সে ছিল কাব ইবনে আশরাফের নিকট যায়, সে ছিল ইহুদিদের সর্দার। তারা তার কাছ থেকে সাহায্য আবেদন করে। কাব ইবনে আশরাফ বলল, যে লোকটি নবুয়তের দাবি করেছে তার ব্যাপারে তোমাদের মন্তব্য কি? উত্তরে তারা বলল, তিনি আল্লাহর নবী এবং তার বান্দা। কাব ইবনে আশরাফ এ কথা শুনে বলল, তোমরা আমার কাছে কিছুই পাইবা না। নব মুসলিম ইয়াহুদ নব মুসলিম ইয়াহুদিরা বলল, একথা আমরা এমনিতেই বলেছিলাম, আপনি আমাদের অবকাশ দিন, আমরা ভেবে চিনতে জবাব দেব। কিছু সময় পার হয়ে তারা এসে পার হলে তারা এসে বলল, জানালো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী নয়। কাব ইবনে আশরাফ তাদের শপথ করতে বললে তারা এ ব্যাপারে শপথ করতে দ্বিধা করল না। তারপর কাব ইবনে আশরাফ তাদের প্রত্যেককে পাঁচ সা করে পাঁচ সা করে জব এবং আট গজ করে কাপড় দেয়। উল্লিখিত আয়াতটি এই ঘটনার প্রেক্ষিতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেন। হযরত আবু উমামা বাকালি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা শপথের মাধ্যমে কোনো মুসলিম মুসলিমের অধিকার বিনষ্ট করবে, আল্লাহ তাআলা তার উপর বেহেশত হারাম করে দেন আর তার জন্য জাহান্নাম অবধারিত। কেউ কেউ আরজ করল, যদি তা খুব সামান্য পরিমাণ হয়। তিনি জবাবে বললেন, যদি তা পেলু গাছের শাখাও হয়।
মুসলিম শরীফের মধ্যে এটি বর্ণিত রয়েছে। মুসলমানদের জন্য সতর্কতা সতর্কতা এই যে কোনো অবস্থাতেই ওয়াদা ভঙ্গ করা যাবে না, তা হোক কোনো ব্যক্তির সঙ্গে কিংবা আল্লাহর সঙ্গে কিংবা রাষ্ট্রের সঙ্গে কিংবা কোনো জাতির সঙ্গে, যার সাথেই হোক মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো ওয়াদা বিনষ্ট করা যাবে না। কেননা আল্লাহ তাআলা ওয়াদাকারীদের ওয়াদা ভঙ্গকারীর পরিণতি মারাত্মক ও ভয়াবহ বলে বর্ণনা করেছেন। আর যত কষ্টই হোক ওয়াদা রক্ষা করার উপকারিতা অনেক বেশি। এর মাধ্যমে বান্দা অন্তরে বান্দার অন্তরে আল্লাহ তাআলার ভয় সৃষ্টি হয়। আর যে ব্যক্তি মহান আল্লাহ তাআলাকে ভয় করেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ভালোবাসেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ওয়াদা রক্ষা করার ক্ষেত্রে করার তৌফিক দান করুন। আমরা যেন শপথ ভঙ্গ না করি, যে শপথ আমরা গ্রহণ করব তা যেন আমরা ভঙ্গ না করি, আমরা যেন আমাদের শপথের উপরে অটুট থাকতে পারি, সেই সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করুন। ওয়াদা ভঙ্গের মারাত্মক ক্ষতি থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।